সুরা ইউসুফ বাংলা অনুবাদ একচল্লিশ আয়াত থেকে বিসমিল্লাহমানুর রাহিম হে কারাগারের সঙ্গীরা তোমাদের একজন আপন প্রভুকে মদ্যপান করাবে এবং দ্বিতীয় জন তাকে শুলে হবে অতপর তার মস্তক থেকে পাখি আহার করবে তোমরা যে বিষয়ে জানার আগ্রহী তার সিদ্ধান্ত হয়ে গেছে যে ব্যক্তি সম্পর্কে ধারণা ছিল যে সেই মুক্তিভাবে তাকে ইসুক বলে দিল আপন প্রভুর কাছে আমার আলোচনা করবে অতঃপর শয়তান তাকে প্রভুর কাছে আলোচনার কথা বলিয়ে দিল ফলে তাকে কয়েক বছর কারাগারে থাকতে হল বাদশাহ বলল আমি স্বপ্নে দেখলাম ষাটটি মোটা তাজা ঘাবি এদেরকে ষাটটি শীর্ণ গাবি খেয়ে ফেলেছে এবং সারটির সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক হে পরিষদ বর্গ তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা বলো যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো তারা বলল এটা কল্পনা স্বপ্ন এরূপ স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানা নেই দুজন কারা রুদ্ধের মধ্য থেকে যে ব্যক্তি মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পর স্মরণ হলে হলে সে বলল আমি তোমাদেরকে এর ব্যাখ্যা বলছি তোমরা আমাকে প্রেরণ করো সে তথায় পৌঁছে বলল হে ওসব হে সত্যবাদী ষাটটি মোটা তাজা গাবি তাদেরকে খাচ্ছে ষাটটি শূন্য গাবি এবং ষাটটি সবুজ শিষ্য ও অন্যগুলো সুস্থ আপনি আমাদেরকে এর স্বপ্ন সম্পর্কে পরি পথ নির্দেশ প্রদান করুন যাতে আমি তাদের কাছে ফিরে গিয়ে তা অবগত করতে পারি বলল তোমার সাত বছর উত্তম রূপে চাষাবাদ করবে অতঃপর যা কাটবে তার মধ্য থেকে সামান্য পরিমাণ তোমরা খাবে তাছাড়া বাকি অবশিষ্ট শস্য শীত শীত সমেত রেখে দেবে এরপর আসবে দুর্ভিক্ষের সাত বছর তোমরা এই দিনের জন্য যা রেখেছিলে তা খেয়ে খেয়ে যাবে কিন্তু অল্প পরিমাণ ব্যতীত যা তোমরা তুলে রাখবে এরপরে আসবে এক বছর এতে মানুষের উপর বৃষ্টি বর্ষিত হবে এবং এতে তারা রস ডিংড়াবে বাদশাহ বলল ফিরে যাও তোমার প্রভুর কাছে এবং জিজ্ঞেস করো তাকে এই ওই মহিলার স্বরূপ কী যারা হস্ত কর্তন করেছিল আমার পালনকর্তা তো তাদের ছরণা সবই জানেন বাদশা মহিলাকে বল মহিলাদের বলল বললেন তোমাদের হাল হাকিকত কি যখন তোমরা ইউসুফকে আত্মসংবরণ করতে কর আত্মসংবরণ থেকে পুঁছলিয়েছিলে তারা বলল আল্লাহ মহান আমরা আর তার সম্পর্কে মন্দ কিছু জানি না আজিজ পত্নী বলল এখন সত্য প্রকাশ হয়ে গেছে আমি তাকে আত্মসংবরণ থেকে পুঁছলিয়েছিলাম এবং সেই সত্যবাদী ইউসুফ বললেন এটা এই জন্য যাতে আজ জেনে নাই যে আমি গোপনে তার সাথে বিশ্বাসঘাতকতা করিনি আর এই যে আল্লাহ বিশ্বাসঘাতকদের প্রতারণাকে এগুলো এগোতে দেয় না আমি নিজেকে নির্দোষ বলি না নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্মপ্রবণ কিন্তু সে নয় আমার পালনকর্তা যার প্রতি অনুগ্রহ করেন নিশ্চয়ই আমার পালনকর্তা ক্ষমাশীল দয়ালু বাদশা বলল তাকে আমার কাছে নিয়ে এসো আমি তাকে নিজের বিশ্বস্ত সহচর করে রাখবো অতঃপর যখন তার সাথে মতবিনিময় করল তখন বলল নিশ্চয়ই আপনি আমার কাছে আজ থেকে বিশ্বস্ত হিসেবে মর্যাদার স্থান লাভ করেছেন ইউসুফ বলল আমাকে দেশের ধন ভাণ্ডারে নিযুক্ত করুন আমি বিশ্বস্ত রক্ষক ও অধিক জ্ঞানবান এমনইভাবে আমি ইউসুফকে সেই দেশের বুকে প্রতিষ্ঠা দান করেছি সে তথায় সেখানে ইচ্ছা স্থান ইচ্ছা স্থান করে নিতে পারতো আমি শিও রহমত যাকে ইচ্ছা পৌঁছে দিই এবং আমি পণ্যবান্ধের প্রতিদান বিনষ্ট করি না এবং ওই লোকদের জন্য পরকালে প্রতিদান উত্তম যারা ইমান এনেছে এবং সতর্কতা অবলম্বন করেছে ইউসুফের ব্রাতারা আগমন করলো অতপর তার কাছে উপস্থিত হলো সেই তাদেরকে চিনল এবং তারা তাকে চিনল না এবং সে যখন তাদেরকে তাদের রসদ প্রস্তুত করে দিল তখন সে বলল তোমাদের বইমাত্রেও ভাইকে আমার কাছে নিয়ে এসো তোমরা কি দেখো না যে আমি পুরো মাপ দিই পুরা মাপ দিই এবং মেহমানদেরকে উত্তম সমাদর করি অতপর যদি তাকে আমার কাছে আনো তবে আমার কাছে তোমাদের কোনো বরাদ্দ নেই অত যদি তাকে আমার কাছে না আনো তবে আমার কাছে তোমাদের কোনো বরাদ্দ নেই এবং তোমরা আমার কাছে আসতে পারবে না